আজকে তোমাদের সঙ্গে একটু বিনোদন শেয়ার করি। দেবদা এবং জিৎদাকে শেষ কোন সিনেমায় একসঙ্গে দেখা গেছে? আরে ভাই, দেবদা এবং জিৎদাকে শেষ একসঙ্গে paglu2 সিনেমায় দেখা গেছে। হ্যাঁ, paglu2। বিশ্বাস হচ্ছে না তোমাদের? বিশ্বাস হচ্ছে না? আমারও ভাই বিশ্বাস হচ্ছে না। বিশ্বাস না হলে প্রমাণ তোমাদেরকে দেখাচ্ছি, দেখো প্রমাণ।
যে paglu2।
দেখলে তো আপামনি কি বললো? paglu2, paglu2, দেবদা এবং জিৎদাকে একসঙ্গে দেখা গেছে paglu2 সিনেমায়। তা পুরো ভিডিওটা তোমাদের তোমাদেরকে ভাই শেয়ার করবো, বিনোদনের আরও বাকি আছে, তার আগে বলি। হ্যাঁ, সিটি সিনেমায় একটা ইন্টারভিউ দেখছিলাম, মানে পাবলিক রিয়াকশান নিচ্ছিল দেবদা জিদ্দা সম্পর্কে। তারা কোশ্চেন করছিল পাবলিকদের যে দেবদার সঙ্গে কাকে ভালো লাগে, জিৎদার সঙ্গে কাকে ভালো লাগে। অনেকে কোয়েল মল্লিক, শুভশ্রী এদের নাম নিচ্ছিল। তার মাঝে এরকম একটা ভাই বিনোদন পেয়ে গেলাম। এই বিনোদনটাই ভাই সেরা ছিল। দশ পনেরো দশ মিনিটের মতন একটা ভিডিও, সেই ভিডিওতে ভাই এই ক্লিপিংসটা দেখে না ভাই হাসতে হাসতে মরে গেছি। মানে দিদি বলছে যে দেবদা এবং জিদ্দা শেষ একসঙ্গে সিনেমা করেছে paglu2 সিনেমায়। ভাই paglu2 ভাই, paglu2 ভাই, বাংলা বাঙালি মানুষ paglu2 দেখেনি এটা হতে পারে না। কি করে দিদিটা পাগলুটুর নাম নিল তাই ভাবছি। তো বিনোদনটা পুরোটা দেখো ভাই।
আচ্ছা, দেব এবং জিৎকে একসঙ্গে লাস্ট কোন সিনেমায় দেখেছিলে মনে পড়ছে?
যে paglu2।
তোমাকে পোড়া মোবিলে চড়াবো।
ভাই সিটি সিনেমা এডিটিংটাও করছে কিন্তু সেই লেভেলের, এটা কিন্তু আমি এডিট করিনি, সিটি সিনেমাই এডিটিং করেছে। তোর তোকে পোড়া মোবাইলে চুবাবো ভাই। দেবদা কি ডায়লগ দিল, সেই ডায়লগ দিচ্ছে। আবার অপরদিকে জিদ্দা কি ডায়লগ দিচ্ছে দেখো
জয় বাবা বিশ্বনাথের চরণের সেবা লাগে মহাদেব।
ভাই। বিনোদনের বিনোদন, ঠিক আছে। কোথায় থাকে এইসব আপামনি? তাও আপামনি দেবদার কোনো একটা সিনেমার নাম তো বলেছে। বর্তমানে মানে যা অবস্থা, সব সাউথ বলিউডে পড়ে আছে। বাংলা সিনেমার তারা একটা বাংলা সিনেমার নাম বলতে পারবে না, তাও তো পাগলু সিনেমার নামটা তো বলেছে, সেটাই ভাগ্য আর কি। তাও দেবদাস সিনেমার নাম বলেছে, অন্য একটা সিনেমার নাম বলে দিলে তো গেছিলো। যদি হিন্দি সিনেমার নাম বলে দিত, চেন্নাই এক্সপ্রেস, বাহুবলী, এরকম যদি নাম বলে দিত তাহলে তো কেস উল্টে গেছিলো। তা ভাই এই এই ভিডিওটা দেখে খুব ফানি মনে হলো, মনে মনে ভাবলাম না তোমাদের সঙ্গে শেয়ার করি ভাই। তোমরা কেমন বিনোদন পেলে প্লিজ কমেন্টে জানিও। আমি তো ভাই মারাত্মক বিনোদন পাইছি, মারাত্মক।